Mithun Rashi saptahik rashifal তিরিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ। আপনার চন্দ্র রাশি থেকে দশম ঘরে রাহুর উপস্থিতির কারণে আপনাকে এই সপ্তাহে সবচেয়ে বেশি খেলাধুলোয় অংশ নিতে হবে, কারণ আপনিও বুঝতে পেরেছেন যে উন্নত স্বাস্থ্যই একটি ভালো এবং সফল জীবনের রহস্য। অতএব এটি মনে রাখবেন এবং নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন। আপনার চন্দ্র রাশি থেকে দ্বাদশ ঘরে বৃহস্পতি থাকায় আপনাকে এই সপ্তাহে আপনার অর্থ সঞ্চয় করতে হবে, কারণ এই সপ্তাহে কোনো পাওনাদার আপনার দরজায় এসে আপনার কাছে থেকে অর্থ চাইতে পারে এমন সম্ভাবনাও রয়েছে। এমতো অবস্থায় আপনি যদি তাদের কাছে টাকা ফেরত দেন তাহলে আপনি আর্থিক সমস্যায় পড়তে পারেন এবং আপনি যদি টাকা ফেরত না দেন তবে এটি আপনার সুনামকে প্রভাবিত করতে পারে। এই সপ্তাহে আপনি গৃহস্থলীর কাজে আগ্রহ নিতে পারেন এবং বাড়ির অন্যান্য মহিলাদের সাহায্য করতে পারেন। এটি কেবলমাত্র পরিবারের সম্মান বৃদ্ধি করবে না, অন্যান্য সদস্যদের সাথে আপনার সম্পর্ককে আরও শক্তিশালী করতে সহায়তা করবে। অতীতে করা সমস্ত বিনিয়োগ এই সপ্তাহে আপনার জন্য খুব উপকারী প্রমাণিত হবে। তবে আপনি যদি অংশীদারিত্বের ব্যবসা করেন তবে আপনি আপনার অংশীদারদের বিরোধিতার মুখোমুখি হতে পারেন, যার কারণে আপনি এই সময় উপলব্ধ করবেন যে প্রতিটি সুযোগের যথাযথ সুবিধা গ্রহণ থেকে বঞ্চিত হবেন। এই সপ্তাহে শিক্ষার্থীদের আচরণে অনেক পরিবর্তনের সম্ভাবনা থাকবে, যার কারণে এই রাশির ছাত্রদের তাদের শিক্ষকদের সাথে তর্ক হতে পারে। যাই হোক, তাদের এই ধরনের মারামারি এড়াতে হবে, অন্যথায় অন্যান্য শিক্ষক এবং অন্যান্য সহকর্মীদের সাথে আপনার ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হতে পারে, যার কারণে আপনি ভবিষ্যতে তাদের সাহায্য এবং সহযোগিতা থেকে নিজেকে বঞ্চিত করবেন। প্রতিকার: বিষ্ণু সহস্রনামের পাঠ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।